হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আনভি এখন সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে পড়েছে।
Good morning, good morning, good morning, good morning, good morning. Good morning.
আর অধি এখন দেখো খেলা করছে, আনভিকে ধরবে। এটা আমার দাদার মেয়ে, তোমাদের আগের ভিডিওতে তো দেখিয়েছি আমার দাদার মেয়েকে। অধি এখন আনভিকে ধরবে। আর আনভি না পাখা দেখে খেলা করছে, উপরের দিকে তাকিয়ে রয়েছে, পাখাটা হালকা হালকা ঘুরছে, ও ওই দিকেই তাকিয়ে রয়েছে, ওই দিকে তাকিয়ে তাকিয়ে ও খেলা করছে। আর অধি কিছুতেই ছাড়বে না, ও ওকে ধরবে। আর ও তো বোঝে না, ছোট, ওকে ধরতে গিয়ে না ওর নখটা লেগে যায় ওর।
আনভির এখন খাবার টাইম হয়ে গেছে, আর ও না খাবার খেতে খুব বিরক্ত বোধ করে আর খেতেই চায় না। তাই জন্য দাদা বৌদি দুজনা মিলে ওকে খাওয়াচ্ছে, একবার দাদা খাওয়াচ্ছে, একবার বৌদি খাওয়াচ্ছে। আর এত ভুলিয়ে ভুলিয়ে ওকে খাওয়াতে হয়, এই এটা ওটা দেখিয়ে তারপর খাওয়াতে হয়, না হলে খেতেই চায় না। আর ওকে এখন ওর যেহেতু 6 মাস কমপ্লিট হয়ে গেছে, তাই ওকে একটু একটু করে সলিড খাবার শুরু করেছে। এটা সব রকমের সবজি দিয়ে চাল টাল দিয়ে মিশিয়ে রান্না করেছে, সেটাই ওকে খাওয়াচ্ছে দাদা আর বৌদি দুজনা মিলে। আর আজকে না বৌদি খেতে চেয়েছিল আমার হাতে মাছের টক, তাই দাদা কাতলা মাছ এনেছিল মাছের টক খাবার জন্য।
টক তোমাদের কার কার খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি না তেঁতুল আর খেজুরের গুড় দিয়ে আমি এই মাছের টকটা রান্না করি, এটা খেতে খুব ভালো লাগে। চিনির থেকেও না বেশি খেজুরের গুড় দিলে সেই মাছের যে টকটা রান্না হয় সেটা না বেশি টেস্টি হয়। তোমাদের কার কার খেজুরের গুড় দিয়ে মাছের টক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মা না এইদিকে আমি যেহেতু মাছের টক করেছি, আর মা এই কাতলা মাছের আর যে পিসগুলো ছিল সেগুলো দিয়ে চার মগজ দিয়ে ঝোল করেছিল, আর সর্ষে দিয়ে এই ছোটো ছোটো চাঁদা মাছ রান্না করেছিল। এইটা না মায়ের হাতে দারুণ লাগে খেতে। আর সন্ধেবেলায় দাদা আনভিকে কোলে নিয়ে গান শোনাচ্ছে, আর ও চুপ করে গান শুনছে। গানটা আমি এখানে দিলাম না, যেহেতু কপিরাইট হয়ে যাবে। আর চা রেডি করে রেখে চা এখনও খেতে পারিনি। দাদা যেহেতু অধিকে কোলে নিয়েছিল, আনভিকে কোলে নিয়েছিল, তাই অধিও এখন বায়না করছে দাদার কাছে যাবে, তাই জন্য দাদা আবার ওকে নিয়েছে। এখন ও যেহেতু একটু বড় হয়েছে তাই বুঝতে পারে, আর ওকে দাদার কিংবা বৌদি যদি কোলে নেয় না আনভিকে, তাহলে ও কোলে যাওয়ার জন্য বায়না করে। আর সন্ধেবেলা এইদিকে আজকে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছিল, রুটি খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু অন্য কিছু করি। পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর ধনেপাতা কুচি, ডিম আর পেঁয়াজ, চিনি আর নুন দিয়ে না একটা পুর করে তার মধ্যে আটাটা এরকমভাবে রুটির মতো বেলে এরকম শেপ করে নিয়ে এটা পুরো মিশ্রণটা এর মধ্যে দিয়ে যদি হচ্ছে কি হালকা তেল দিয়ে ভাজা যায় না, সেটা খেতে খুব সুন্দর লাগে। এইরকমভাবে না তোমরা অবশ্যই একবার এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট
করে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো টাটা বাই বন্ধুরা। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তাহলে আজকের মতো বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই বন্ধুরা।